দুই হাজার পঁচিশ সালের মধ্যে একদম new collection, super hit collection.
সিকোয়েন্সে কাজ করা এবং ওড়না কিন্তু চার সড়কে পিকু করে, দেখছেন?
জি চার উপাধি একদম হান্ড্রেড পার্সেন্ট অর্গেন্ডিক কাপড়ের মধ্যে ভাই, পাঁচ হাত আড়াই হাত বড়ের মধ্যে।
এই দেখেন,
এটা হলো আরেকটা প্রিন্ট, জয়পুরি প্রিন্ট। সবাই তো বাটিক পরে, আজ আজকে দেখেন আমরা বাটিকের মধ্যে আবার সিকোয়েন্স বসাই দিছি, কাজ করা বসাই দিছি। আমাদের ভুইয়া ফ্যাশন মানে হলো ব্যতিক্রম।
আচ্ছা
পঁয়ষট্টি টাকা দামের থেকে শুরু আমাদের ওড়না। ভুইয়া ফ্যাশন একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, সারা বাংলাদেশে যাচাই করে আমাদের একবার হইলেও আমাদের দোকানটা ভিজিট করে যাবে।
জি,
ডাইং হতে বাজায়, কাপড়ের সুতো হইতে বাজায়, সব হলো নিজস্ব প্রোডাকশনের মাল। সারা বাংলাদেশে মাল যায়, সারা বাংলা, ইসলামপুর, নিউ মার্কেট, টেডি বাজার, বাটিয়াবালি বাজার, সর্ব জায়গায়। এটা হলো জামদানি, এটা হলো ডিজিটাল সিকোয়েন্সের মধ্যে।
এই দেখেন দেবদাস বাটিক। হ্যাঁ,
এই যে দেখেন কত সুন্দর আমার তো ভাইরাল কালেকশন, এত চলাচল। এটা হলো নামাজি পাঁচচল্লিশ বহরের মধ্যে, স্টার লোনের মধ্যে আরেকটা তো সুন্দর আমাদের মাল।
আপনারা যার যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, ঠিক আছে?
বিশটা দোকান যাচাই করে আসবেন, তারপরে যদি ভুইয়া ফ্যাশন যদি কম পান তাহলে, কারণ সবাই তো সবার ভিডিও দেখে, আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা দেখাই দেবো।
জি
এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট। আর আমাদের রং কস গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। কোনো মাল যদি না চলে সেক্ষেত্রে এক্সচেঞ্জ করতে পারবে। এক্সচেঞ্জ করে আপনার তিন মাস পর হইলো আমাদের ভুইয়া ফ্যাশনে এক্সচেঞ্জ দিব। প্রিন্টের ওড়না আছে, তারপর হইলো ডিজিটাল প্রিন্ট আছে, সুতি আছে, এক কালার আছে, জর্জেট আছে, এবং কি হিজাব আছে, বাটিক আছে, জর্জেটের মধ্যে প্রিন্ট আছে।
জি, আচ্ছা
এগুলা হচ্ছে আপনার হিজাবের কালেকশন। চেরি, দুবাই জর্জেট, সব ধরনের পার্টি হিজাব, রেডি হিজাব, সব ধরনের হিজাব আছে।
জি, আচ্ছা আচ্ছা, এগুলো ঈদ কালেকশনের ওড়না দেখাচ্ছি।
এই যে দেখেন এগুলার কালেকশন দেখেন, এগুলা এই পেডি ফেডি চাই পেডি ফেডিও নিতে পারবে। আর যদি বলে যে আমি ভাঙ্গে নিব, ভাঙ্গেও দিতে পারবে, একমাত্র ভুইয়া ফ্যাশনে দিব ভাঙ্গা। এটা হচ্ছে আপনার আরেকটা সিকোয়েন্সের মধ্যে, এটা হলো একদম ঈদ কালেকশন, ধামাকা অফারে লাগাইছি। পাইকারি বিক্রি বিক্রি করি, আর আমরাও চাই যে পাইকারি লোকের কাছে বিক্রি করব, কিন্তু খুচরার জন্য কেউ ফোন দিবেন না।
জি,
ভালো মানের কাপড় নিয়ে ব্যবসা করতে চান, আমাদের লো আছে, হাই কোয়ালিটি আছে, মিডিয়াম কোয়ালিটিরও আছে। ভুইয়া ফ্যাশন মানেও যেমন, কামও তেমন। সবাই জর্জেটের মধ্যে আরই কাজ করা খুঁজে ভাই, একদম ফুল স্ক্রিনশট দেবেন, যার যেটা স্ক্রিনশট দেবেন।
ফুল বডিতে কাজ একদম। হ্যাঁ?
আমাদের হিজাব হচ্ছে আপনার হলো শুরু হয়েছে একশো টাকা থেকে একবারে তিনশো টাকা পর্যন্ত হিজাব আছে।
জি, আচ্ছা, প্রত্যেকটা কিন্তু বান্ডেলে বান্ডেল বান্ধা আছে আপ,
আমাদের কোনো আমাদের কোনো খুচরা মাল নাই, সব আমাদের পেডি পেডি মাল। এগুলা হচ্ছে ভাই শোরুমে স্যাম্পল, সব ধরনের মাল রাখা যায় না।
রাইট।
আমাদের গোডাউনে পর্যাপ্ত পরিমাণ কালেকশন, এরকম দুই চার চার পাঁচটা গোডাউন ভরা থাকে মাল ইনশাল্লাহ।
আচ্ছা
আমাদের চন্ডির ভিতরে এই যে দেখেন একদম চারোপাশ দিয়ে পিকু করা থাকবে, স্ক্রিনশট দেবেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দেবেন।
আচ্ছা, মোমবাটির ভিতরে
হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, কোনো রং কস জেলে মাল চেঞ্জ হবে। একদম পাঁচ হাত আড়াই হাত বড়ের মধ্যে প্রত্যেকটা মালে নামাজি থাকবে ভুইয়া ফ্যাশনের।
এই দেখেন ভিউয়ার্স। ভাই, সেক্ষেত্রে আপনি তো অন্য কালেকশনগুলো কটা থেকে শুরু করে কটা পর্যন্ত পাওয়া যাবে?
আমাদের ওনার কালেকশন হচ্ছে পঁয়ষট্টি টাকাতে শুরু করে সত্তর টাকা, আশি টাকা, পঁচানব্বই টাকা, একশো দশ টাকা, একশো পাঁচ টাকা, একশো বিশ টাকা। এক পেডিতে আপনার বিশটা কালার থাকে, দশটা কালার থাকে। এই যে দেখেন, জি জি, পনেরো পাঁচা সুতির মধ্যে কটন।
জামদানি মাছের ভিতরে।
দোকানে আসবে, না হলে অনলাইনে যদি মাল নেয় হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, ওইখান থেকে আপনারা কালেকশন করে আমাদেরকে ফোন দেবেন, আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে মাল দেখাবো।
তো ভিউয়ার্স, এই মুহূর্তে চলে আসছি ভুইয়া ফ্যাশনে, আমাদের সাথে আছে রিয়াজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আপনার এখানে আসলে অনেক ধরনের ওড়নার কালেকশন পাওয়া যায়।
জি ইনশাআল্লাহ, আমাদের এখানে হিউজ পরিমাণ ওড়নার কালেকশন আছে।
আচ্ছা, আপনারা তো এই ওড়নার কালেকশনগুলো পাইকারি বিক্রি হতে হয়, তাই না?
জি আমরা হোলসেল বিক্রি করি।
যারা সরাসরি এসে কিনতে চায় তাদের উদ্দেশ্যে একটু ঠিকানাটা বলে দেন।
জি হচ্ছে বান্টি আদর্শ বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। আমাদের মার্কেটের উপরে দুইটা ব্যাংক আছে, ইউসিবি পূবালী ব্যাংকের নিচে ভুইয়া ফ্যাশন।
জি
এখন আপনাদের সামনে নতুন কিছু ঈদের কালেকশন দেখাবো। আমাদের ওড়না শুরু হচ্ছে পঁয়ষট্টি টাকা থেকে শুরু, আশি টাকা, নব্বই টাকা, পঁচানব্বই টাকা, একশো টাকা, পাঁচশো টাকা পর্যন্ত ওড়না আছে।
আচ্ছা
আমরা এখন আপনাদের মানসম্মত কিছু ওড়নার কালেকশন নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা জি, মানে ঈদ কালেকশন।
এই যে ঈদের কালেকশন, এক কালার মধ্যে বর্তমানে ঈদের মধ্যে সবচেয়ে এক কালার ওড়নাটা চলে বেশি।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন কত সুন্দর মাশাআল্লাহ কালেকশন গুলা দেখেন, আমাদের সব নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, এই দেখেন
এটা হচ্ছে আমাদের পিকু করা থাকবে চার পাশ দেয়া।
কি করে দেখবে।
এটা হচ্ছে এক কালার, এটার বিশটা কালার হবে, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার কালার হবে বিশটা। এটা মাত্র দিছি হলে একশো পাঁচ টাকা প্রাইস।
একশো পাঁচ টাকা।
জি, এইটা হচ্ছে আর একটার মধ্যে স্টেপ। এই যে দেখেন কত সুন্দর মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এই যে কালেকশন গুলা দেখেন, এগুলারও আপনার বিশটা কালার হবে।
এই দেখেন বিশ টাকা কালার হবে,
জি, এটা মাত্র দিছি হলো আপনার হলো নব্বই টাকা প্রাইস।
নব্বই টাকা প্রাইস।
হ্যাঁ, ভিতরে স্টেপ স্টেপ দেওয়া আছে।
জি
এটা হচ্ছে আপনার হলে একশো টাকা প্রাইস মাত্র।
একশো টাকা। কাতান ওড়নার মধ্যে ডিজাইন দেখবে।
হ্যাঁ, মাত্র একশো টাকা প্রাইস। চারো পাঁচটা পিকু করা আছে। এই যে দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, আমাদের মালগুলা কত সুন্দর সব।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন আরেকটার মধ্যে হচ্ছে আপনার স্টেপের মধ্যে, এই যে দেখেন কত সুন্দর।
জি, টেপের ভিতরে
এটা হচ্ছে আপনার স্টেপের মধ্যে একদম নতুন কালেকশন, ভাইরাল কালেকশন।
নতুন নতুন ডিজাইন। হ্যাঁ
আমাদের ভুইয়া ফ্যাশন একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, সারা বাংলাদেশে যাচাই করে আমাদের একবার হইলেও আমাদের দোকানটা ভিজিট করে যাবে।
জি রাইট,
আমাদের দোকানের নাম হচ্ছে ভুইয়া ফ্যাশন, আমাদের মার্কেটের নাম হচ্ছে আয়েশা প্লাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ।
জি
এইটার ভিতরে এই যে আরেকটা মাল আছে এক কালারের মধ্যে, এই যে দেখেন, এটা হলো সুই সুতা বলে, মাত্র একশো পনেরো টাকা প্রাইস, মাত্র একশো পনেরো টাকা প্রাইস, মাত্র মাত্র অনলি একশো পনেরো টাকা প্রাইস।
একশো পনেরো টাকা করে এই কালেকশনগুলো পাবেন।
একবারে ভাইরাল কালেকশন। এইটা হচ্ছে মানুষ যতদিন বাঁচবে ততদিন মাল চলবে এই মালটা, এক কালার মালটা। এটা হচ্ছে আপনার বয়েলের মধ্যে, কারণ আমাদের হইলে নিজস্ব প্রোডাক্ট, ডাইং হতে বাজায়, কাপড়ের সুতো হইতে বাজায়, সব হলে নিজস্ব প্রোডাকশনের মাল।
এক কালার মালটা বয়েল কাপড়ের ভিতরে। আচ্ছা আচ্ছা
আমরা একটা বাংলাদেশ চ্যালেঞ্জ মুখে বলবো, গর্বের কোনো কথা না।
জি
আমরা বাজারে যাচাই বাছাই করে আমাদের ভুইয়া ফ্যাশন একবার হইলেও ভিজিট করে যাবে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার জামদানির মধ্যে কত সুন্দর মাশাআল্লাহ কালেকশন গুলো দেখেন।
জামদানির ভিতরে।
এই যে এটার এটা হচ্ছে ভিতরে কিন্তু কোঠা কোঠা দেওয়া আছে, এই যে একটু ভালো করে দেখাই দেন দর্শকদের, স্ক্রিনশট দেবেন যার যেটা পছন্দ।
আচ্ছা আচ্ছা, এই যে
এটা হচ্ছে মাত্র একশো বিশ টাকা প্রাইস। এই যে এটার কালার ভাইয়া, কেউ যদি পেডি পেডি চায় পেডি পেডি নিতে পারবে, কেউ ভাঙ্গা চাইলে ভাঙ্গাও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, যার যেমন পুঁজি সেরকম নিতে পারবে।
জি জি, আর যার যেরকম পুঁজি আছে ওইভাবে নিতে পারবে। আমরা হচ্ছে মূলত এই অনলাইনটা করি দেশ দেশ ও দেশের বাইরে যারা এই ভিডিওটা দেখছে ঘরে বসে না থাকে, আজ এই ভুইয়া ফ্যাশনে চলে আসুক, সীমিত আকারে পাঁচ হাজার টাকার পণ্য নিয়ে আমাদের ভুইয়া ফ্যাশনে ব্যবসা শুরু করতে পারবে।
জি
যারা স্টুডেন্ট, যারা এখন বসে আছে চাকরি পায় না, সেক্ষেত্রে ব্যবসা শুরু করুক, ইনশাল্লাহ সফলতা অর্জন করতে পারবে ভুইয়া ফ্যাশন।
আচ্ছা আচ্ছা জি,
এটা হলো একশো বিশ টাকা প্রাইস।
একশো বিশ টাকা।
এইটার কালার হচ্ছে এই যে, এইটার কালার হচ্ছে এগুলা।
এই দেখেন পেটি পেটি বান্ধা।
জি ভাইয়া, পেডি ফেডি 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 চাইলে ফেডি ফেডিও নিতে পারবে, আর যদি বলে যে ভাঙ্গে নিবো ভাঙ্গেও নিতে পারবো।
আচ্ছা আচ্ছা
এইটা হচ্ছে মনে হচ্ছে সুতির মধ্যে পাড়, এটা হলো সুরির সুতির মধ্যে পাড় সুই সুতা, দেখেন একদম কাঁচাই না দেন, স্ক্রিনশট দেবেন, যার যেটা পছন্দ হয় পেডি পেডি চাইলে পেডি পেডিও নিতে পারবেন, আর যদি বলে ভাঙ্গে চায় ভাঙ্গেও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা রাইট। আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে আপনার টিকটক জরি, এই যে দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, আমাদের ওয়াও কালেকশন গুলা কি অচাম কালেকশন।
টক জড়িয়ে এই দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা ওড়নায় কিন্তু।
আর আমাদের রং কস গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, কোনো মাল যদি না চলে সেক্ষেত্রে এক্সচেঞ্জ করতে পারবে, এক্সচেঞ্জ করে আপনার তিন মাস পর হলো আমাদের ভুয়া ফ্যাশনে এক্সচেঞ্জ দিব। মাল যদি না চলে কোনো ভয় নাই, কোনো ই নাই, আমাদের কোনো লস নাই, লস হবে ভুয়া ফ্যাশনে, কোনো সমস্যা নাই।
আচ্ছা
এই যে এইটা দেখেন, এটা হচ্ছে আপনার সুতির মধ্যে স্টেপ, জি জি আমাদের স্টেপ এটা পাইর করা থাকবে, দেখেন পিকু করা একদম হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, একদম কটনের ভিতর, প্রত্যেকটাই আমাদের ওড়না থাকবে নামাজি, জি প্রত্যেকটা নামাজি।
স্টেপ একদম করা। আচ্ছা আচ্ছা নামার জন্য
এটা একশো বিশ টাকা প্রাইস, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন। আমরা সবগুলা মালে আপনার দেখাইতে আছি সুতির মধ্যে কটনের মধ্যে।
চেকের ভিতরে সুতি।
এই যে দেখেন এইটা হচ্ছে আপনার রেট দিচ্ছে হলো একশো পাঁচ টাকা প্রাইস, যে সুতির মধ্যে আরো বিশটা কালার আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দেবেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দেবেন।
আচ্ছা একশো পাঁচ টাকা
এইটা হচ্ছে আর একটার মধ্যে চেক, এইটা হচ্ছে চেকের ভিতর মাত্র দিচ্ছি হলো নব্বই টাকা প্রাইস।
চেকের ভিতরে নব্বই টাকা প্রাইস।
তবে আমাদের দর্শকদের একটাই কথা থাকবে, আপনারা তো বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় মাল কেনেন পাইকারি, আমাদের দোকানটা ভুইয়া ফ্যাশনটা একবার ভিজিট করে যাবেন, কারণ আমরা হলো নিজস্ব প্রোডাকশন, কারণ আমাদের এখান থেকে সারা বাংলাদেশে মাল যায়, সারা বাংলা, ইসলামপুর, নিউ মার্কেট, টেডি বাজার, বাটিয়াবালি বাজার, সর্ব জায়গায়।
রাইট।
এটা হলো জামদানি, একশো বিশ টাকা প্রাইস দিছি।
জামদানি একশো বিশ টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে?
জি এটা এটা হলো আপনার চন্ডির মধ্যে, চন্ডির মধ্যে আমাদের চন্ডির ভিতরে এই যে দেখেন একদম চারোপাশ দিয়ে পিকু করা থাকবে, স্ক্রিনশট দেবেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দেবেন।
যারা পাইকারি ব্যবসা করছেন তাদের জন্য। চন্ডির ভিতর দেখেন, স্ক্রিনশট দেবেন। রাইট,
এটা মাত্র দিছি হলো একশো তিরিশ টাকা প্রাইস, খুব ভালো চলে ভাই, খুব ভালো চলে, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, কোনো রং কস গেলে মাল চেঞ্জ হবে।
একশো তিরিশ টাকা মোমবাটির ভিতরে।
এই যে দেখেন এটা হচ্ছে আপনার একশো ষাট টাকার মধ্যে,
আচ্ছা আচ্ছা একশো ষাট টাকার ভিতরে চারশো পিকু করা আছে।
চারো সাইড দিয়ে পিকু করা থাকবে। সবাই আমাদেরকে ফোন দেয় যে ভাই লোন আছে, স্টার লোন, এই যে দেখেন স্টার লোন একদম পাঁচ হাত আড়াই হাত বড়ের মধ্যে প্রত্যেকটা মালে নামাজি থাকবে।
স্টার লোন, এই দেখেন ভিউয়ার্স,
এটা একশো ষাট টাকা প্রাইস। এই যে কালারগুলো দেখাই দেন,
একশো ষাট। এভাবে কি অনার একদম।
একদম পেডি ফেডি চাইলে পেডি ফেডিও নিতে পারবে, ভাঙ্গে চাইলে ভাঙ্গেও নিতে পারবে।
আচ্ছা এক পেটিতে ভাই কটা কালার থাকে?
এক পেডিতে আপনার বিশটা কালার থাকে, দশটা কালার থাকে, বিশটা কালার, বিশ, জি জি ভাঙ্গেও নিতে পারবে।
দশটা কালার থাকে, দশ গুণে বিশ। আচ্ছা আচ্ছা
আর এটার মধ্যে হলো সুতির মধ্যে কোঠা, দেখেন একটু কাছে না দেখা দেন সুন্দর করে, মালটাও বুঝুক দর্শকরা।
সুতির ভিতরে কোটা, এই দেখেন, দেখছেন?
এই যে দেখেন কোঠার ভিতরে একদম এই যে কোঠা কোঠা, মাত্র এটা দিচ্ছি হলো আপনার একশো পনেরো টাকা প্রাইস।
এই যে কোটা ওড়না কিন্তু দেখছেন, দাগ দেওয়া আছে কিন্তু মাঝখানে, দেখছেন কি সুন্দর।
এটা দেখেন সুতির মধ্যে চেকের মধ্যে একদম ভাইরাল কালেকশন, দেখেন কত সুন্দর আমাদের কালেকশনগুলা।
ওয়াও, চেকের ভিতরে প্রত্যেক।
কারণ আমরা হচ্ছে মার্কেট মুখী চ্যালেঞ্জ ভুয়া ফ্যাশন, কারণ আমাদের নিজস্ব প্রোডাকশনের মাল, নিজস্ব কারখানা থেকে একার সুতো হইতে পারে সবকিছু আমাদের নিজস্ব প্রোডাকশনের মাল।
আচ্ছা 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 আচ্ছা
এই যে দেখেন আমাদের কালারগুলা, কারণ আমাদের কালার দেখেন মানুষের দশটা কালার করে, আমার প্রত্যেকটা মালের বিশ পঁচিশটা করে কালার থাকবে।
এই যে কালার
এই যে দেখেন, জি জি এই এইটা হচ্ছে আপনার হচ্ছে রেট দিচ্ছি হলো আপনার একশো তিরিশ টাকা প্রাইস, একদম পৌনে পাঁচা সুতির মধ্যে কটন, আমাদের কাছ দিয়ে চারটা কোয়ালিটি আছে, এইটার মধ্যে আরো কম প্রাইসের মধ্যে মাল আছে।
জামদানি মাছের ভিতরে। আচ্ছা আচ্ছা এই দেখেন একশো তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা
একশো পঁচিশ টাকাও প্রাইস আছে জামদানির মধ্যে।
আচ্ছা, আর এইটা দিচ্ছেন কত করে?
এইটা মাত্র দিছে হলো একশো তিরিশ টাকা প্রাইস।
একশো তিরিশ টাকা।
জি, এইটা হচ্ছে আপনার হলো দেবদাস বাটিক।
নামাজ ওড়না।
এই এই দেবদাস বাটিক এটা হচ্ছে মাত্র দিছি হলো আপনার হলো একশো পঁয়ত্রিশ টাকা প্রাইস।
আচ্ছেন দেখেন।
এটার কালার হবে বিশটা।
আচ্ছা আচ্ছা বেশ, আমরা শুধু স্যাম্পল একটা করে দেখাচ্ছি, আপনি স্ক্রিনশট দিয়ে কালারগুলো নিতে পারবেন।
এটা হচ্ছে আপনার ডিজিটাল, এইটা যে এত ভাইরাল কালেকশন, এত চলাচল, এটা হলো নামাজি নামাজি ওড়না, এটা হলো পাঁচচল্লিশ বহরের মধ্যে।
পাঁচচল্লিশ এগুলো বাইক এই থাকবে, সিকোয়েন্স কাজ থাকবে বিক্রি করে প্লাস
জি, এটা হলো সিকোয়েন্স দেওয়া থাকবে ভাই। এটা মাত্র দিছিল দুইশো বিশ টাকা প্রাইস,
দুইশো বিশ টাকা করে এগুলো।
দুইশো। যার যেটা লাগবে স্ক্রিনশট দেবেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দেবেন।
বেশ, স্ক্রিনশট দিলে সব
স্টার লোনের মধ্যে আরেকটা তো সুন্দর আমাদের মাল, এটাও আপনার হচ্ছে একশো ষাট টাকা প্রাইস।
আপনারা যার যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, ঠিক আছে? একশো ষাট টাকা।
জি, একদম দেখেন আড়াই হাত বড়ের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওড়না থাকবে, একশো ষাট টাকা প্রাইস।
নামাজি ওড়না, সে ভিতরে আড়ি ওড়না দেখাচ্ছে দেখেন।
এই যে দেখেন, এটা হলো সিকোয়েন্স, একদম কাঁচা ইনার দেখা দেন। এই যে দেখেন ভিতরে কাজ করা আছে।
বেশ, এই কিন্তু এই দেখেন ভিতরে কিন্তু এই যে সিকোয়েন্স বলে আড়ি শুধু কাজ করে, দেখছেন? এই দেখতে পাচ্ছেন
জি জি, এটা মাত্র দিছি হলো দুইশো পঞ্চাশ টাকা প্রাইস।
দুইশো পঞ্চাশ টাকায় এই ওড়নার কালেকশনটা পেয়ে যাচ্ছেন সিকোয়েন্সের, না?
তবে আমাদের লোকেশনটা বলে দিছি, বান্টি আদর্শ বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ।
জি
আমাদের মার্কেটের উপরে দুইটা ব্যাংক আছে, ইউসিবি পূবালী ব্যাংকের নিচে।
জি
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমো নাম্বার। না যদি কেউ যদি না চেনেন আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা দেখাই দেবো।
জি,
এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট,
ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ, কাতান ওড়নার ভিতরে।
এটা হলো দুইশো টাকা প্রাইস। যে এটা হলো দুইশো টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা, প্রিন্টের ভিতরে যা যা যাচ্ছেন দেখেন,
যে এটা হচ্ছে আপনার পাঁচ হাত আড়াই হাত বড়ের মধ্যে, এটা হলো আরেকটা প্রিন্ট, জয়পুরি প্রিন্ট।
জয়পুর প্রিন্ট, হ্যাঁ,
এটা হচ্ছে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা প্রাইস।
একশো পঁয়ত্রিশ টাকা।
জি, এটার একশো পঁয়ত্রিশ টাকা প্রাইস।
এগুলো সব পাইকারি প্রাইস, ঠিক আছে?
যে এটা হলো হোলসেল প্রাইস, যারা পেডি পেডি নিয়ে ব্যবসা করতে চায় তাদের জন্য প্রাইসটা দেওয়া আছে শুধু অনলি।
রাইট। এই দেখেন যারা ডিজিটাল প্রিন্ট নিতে পারবেন
সারা বাংলাদেশে ডেলিভারির মাধ্যমে মাল পাঠায় থাকি। এটা হলো আপনার ডিজিটাল প্রিন্ট, এটা চারো পাশ দিয়ে পিকু করা পাঁচচল্লিশ বহরের মধ্যে, এটা হলো অর্গেন্ডি ডিজিটাল।
সারা বাংলাদেশ কুড়ি কন্ডিশন। আচ্ছা আচ্ছা, দেখেন অর্গানিক বিশাল বড় সাইজ,
এটা মাত্র দিছি হলো দুইশো দুইশো টাকা প্রাইস ভাইয়া, দুইশো, মাত্র দুইশো টাকা প্রাইস।
দুইশো টাকা।
এটা হচ্ছে আপনার সুতির মধ্যে চন্ডি।
আচ্ছা আচ্ছা,
বিশটা দোকান যাচাই করে আসবেন, তারপরে যদি ভুয়া ফ্যাশন যদি কম পান তাহলে, কারণ সবাই তো সবার ভিডিও দেখে, কারণ অনলাইনে প্রত্যেকটা মাল দেখবেন কার কোয়ালিটি ভালো, কার কাপড়ের মান ভালো, কারণ সবাই বাজারে হস্তায় সবাই মাল বেচে, কিন্তু ভুয়া ফ্যাশনের এটা ডিমান্ড আছে সারা বাংলাদেশে, এক নামে ভুয়া ফ্যাশন চেনে।
জি জি, রাইট। আচ্ছা আচ্ছা, চন্ডি দাম হচ্ছে মাত্র
ওটা হলো মাত্র একশো তিরিশ টাকা। এখন দেখাবো হচ্ছে দুই হাজার পঁচিশ সালের মধ্যে ঈদের নিউ কালেকশন, একদম new collection, super hit collection,
ঈদ কালেকশন। আচ্ছা আচ্ছা, বেশ, আমি যদি আপনার কাছ থেকে দেখা দেখেন, এখানে অন্যটায় সিকোয়েন্সে কাজ করা এবং ওড়না কিন্তু চার সরকারি পিকু করা, দেখছেন?
একদম সিকোয়েন্সের মধ্যে দেখেন যে চার উপাদে একদম হান্ড্রেড পার্সেন্ট অর্গেন্ডিক কাপড়ের মধ্যে।
এই দেখেন, এই আড়ি সুতা প্লাস সিকোয়েন্সে কাজ করা, ঠিক আছে?
ভাই একটু ভালো করে দেখাই দেন সুন্দর করে।
এই দেখেন
জি, এটা মাত্র দিছি হলো আপনার দুইশো ষাট টাকা প্রাইস।
দুইশো ষাট টাকা।
জি, এটা হলো দুইশো ষাট টাকা। এটা হচ্ছে আরেকটার মধ্যে সিকোয়েন্স, দেখেন কত সুন্দর আমাদের কালেকশনগুলা, আল্লাহ কত সুন্দর ঈদের জন্য কালেকশন ভাই।
আচ্ছা আচ্ছা, আরেকটা ডিজাইন, হ্যাঁ দেখেন ঈদ কালেকশনের ওড়না দেখাচ্ছি
এই যে দেখেন এগুলার কালেকশন দেখেন, এগুলা এটাও দুইশো ষাট টাকা প্রাইস। একটু কালার গুলা দেখাই দেন ভাই।
দুশো টাকা। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, কেউ যদি পেডি ফেডি চায় পেডি ফেডিও নিতে পারবে, আর যদি বলে যে আমি ভাঙ্গে নিব ভাঙ্গেও দিতে পারবো, একমাত্র ভুইয়া ফ্যাশনে দিব ভাঙ্গা। এটা হচ্ছে আপনার আরেকটা সিকোয়েন্সের মধ্যে, এটা হলো একদম ঈদ কালেকশন, ধামাকা অফারে লাগাইছি।
আচ্ছা এগুলো ঈদ স্পেশাল কালেকশন, হ্যাঁ
একদম একদম স্পেশাল কালেকশন। এখন বর্তমানে ঈদের মধ্যে সবচেয়ে দুইটা মাল চলে বেশি, একটা চলে হলো এক কালার ওড়না, আর একটা চলে হলো আরি কাজের মধ্যে।
দেখছেন? জি জি, আড়ি কাজের ভিতরে দেখেন, আমি দেখাচ্ছি কাছ থেকে, আপনি দেখতে পাচ্ছেন।
জি জি, এই যে দেখেন, এইটা হলো দুইশো ষাট টাকা প্রাইস।
দেখছেন সুন্দর কিন্তু কাজ করা থাকবে।
এই এগুলার এগুলার কালার হচ্ছে এই ভাই, কালার গুলা দেখেন আলহামদুলিল্লাহ।
দেখেন কালারের
আমাদের ভুইয়া ফ্যাশনের নিজস্ব ডাইং, নিজস্ব কারখানা, এই জন্য আমরা একদম কালার গুলা আমরা মন মতো করি, একদম দর্শকের যারা যেভাবে নিতে চায় ওইভাবে আমরা দিব ইনশাল্লাহ।
একই। আচ্ছা আচ্ছা,
তবে কেউ খুচরার জন্য ফোন দেবে না, কারণ আমরা পাইকারি বিক্রি বিক্রি করি, আর আমরাও চাই যে পাইকারি লোকের কাছে বিক্রি করব, কিন্তু খুচরার জন্য কেউ ফোন দেবেন না, শুধু শুধু বিরক্ত করবেন না, ঠিক আছে।
জি রাইট।
এটা হচ্ছে আরি কাজের মধ্যে, এই দেখেন সুতির মধ্যে, এটা হলো মাত্র দিছিল দুইশো তিরিশ টাকা প্রাইস।
দুশো তিরিশ। দেখেন বিএস, এটা কিন্তু ফুল ওড়না একদম পিকু করা প্লাস কাটোয়ার ডিজাইনের মধ্যে কাজ আছে এবং ফুল বডিতে আরি কাজ করে, তাই না?
দেখেন খুব গর্জিয়াস। জি, এটা হলো একদম যারা ভালো মানের কাপড় নিয়ে ব্যবসা করতে চান, আমাদের লো আছে, হাই কোয়ালিটি আছে, মিডিয়াম কোয়ালিটিরও আছে, যারা যেভাবে নিতে চায় ওইভাবে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, জি
এটা মাত্র দুইশো তিরিশ টাকা প্রাইস। এই একটা একটা হচ্ছে আরি কাজের মধ্যে, এই যে দেখেন, এই যে দেখেন কালেকশন কি আলহামদুলিল্লাহ।
দুইশো তিরিশ টাকা। কি সুন্দর কালেকশন দেখেন। ওয়াও,
ভুইয়া ফ্যাশন মানেও যেমন কামও তেমন, সারা বাংলাদেশে পরিচয় এক নম্বর চিনে ভুইয়া ফ্যাশন।
আচ্ছা আচ্ছা,
যে যেখানে দেখবেন খালি ভুইয়া ফ্যাশন বললে হবে, চৌষট্টিটা জেলা থানায়। এটাও স্ক্রিনশট দেবেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দেবেন।
রাইট,
এইটা হচ্ছে আপনার জর্জেটের মধ্যে, সবাই জর্জেটের মধ্যে আরি কাজ করা খুঁজে ভাই।
জি
এই যে দেখেন, এটা হলো মাত্র দিছি হলো দুইশো আশি টাকা প্রাইস।
দেখেন ফুল বডিতে জর্জেটের ভিতরে একদম কিন্তু কাজ করা, দেখছেন?
এটা হলো জর্জেটের মধ্যে। জি, এই যে দেখেন, যারা যারা দামি মাল নিয়ে ব্যবসা করতেছেন, দামি মালও আছে, কম দামি মালও আছে।
অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা
পঁয়ষট্টি টাকা দামের থেকে শুরু আমাদের ওড়না।
আচ্ছা, এটা এটির দাম থাকবে কত ভাই?
এগুলো ওগুলো হলো দুইশো আশি টাকা প্রাইস।
দুইশো আশি টাকা।
এটা হলো আপনার সুতির মধ্যে আর একটা দেখেন গর্জিয়াস বিশ হাজার স্টিচের মধ্যে কাপড়, একদম ফুল স্ক্রিনশট দেবেন, যার যেটা স্ক্রিনশট দেবেন।
ফুল বডিতে কাজ একদম, হ্যাঁ? যারা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে তার সবচেয়ে ভালো হয়।
যে এটাও দুইশো তিরিশ টাকা প্রাইস ভাই। এটা হলো আপনার বিশ হাজার স্টিচের কাপড়, একদম সবচেয়ে গর্জিয়াস করা কাজ। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা প্রাইস, দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
স্ক্রিনশট দেবেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দেবেন।
একদম এক্সক্লুসিভ।
আমাদের প্রত্যেকটা মালেরই কালার আছে, বিশটা তিরিশটা করে কালার আছে। এই যে ভাই আমাদের কালারগুলা ফেডি ফেডি চাইলে ফেডি ফেডি নিয়ে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দেখছেন?
এই যে দেখেন প্রত্যেকটা কালার দেওয়া আছে, বিশটা পঁচিশটা করে কালার দেওয়া আছে, এরকম প্রত্যেকটা মালের আমাদের কালার দেওয়া আছে।
আচ্ছা, কালার দেওয়া আছে।
কাজগুলা দেখেন আলহামদুলিল্লাহ, আমাদের কম প্রাইসেরও কাজ করা আছে, এগুলো হলো খুব ভালো মানের কাজ করা দেখেন, ঈদের হিট কালেকশন, একদম পাঁচ হাত নামার জন্য কটনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে ভুইয়া ফ্যাশনের।
এগুলো একদম বিগ সাইজ ওড়না, তাই কোয়ান্টিটি থাকবে, দেখছেন? এই যে কাজ
জি, চার ওভার দিয়ে পিকু করা থাকবে। এটাও দুইশো তিরিশ টাকা প্রাইস।
দুইশো তিরিশ টাকা।
জি, এটাও দুইশো তিরিশ টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আর একটা গর্জিয়াস করা ভাই, এটা হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা প্রাইস, মাত্র দুইশো পঞ্চাশ টাকা প্রাইস দিছে।
ও দেখেন দুইশো পঞ্চাশ টাকা,
এটারও অনেকগুলা কালার আছে, দেখেন স্ক্রিনশট দেবেন, সুন্দর করে দর্শকদেরকে দেখাই দেন।
একদম দেখছেন ফুল বডিতে কিন্তু কাজ।
একবারে মন মতো, একদম মন মতো ভুইয়া ফ্যাশনে মাল দিবে, কেউ যদি ভাঙ্গে চায় ভাঙ্গেও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার সিকোয়েন্সের মধ্যে বাটিক। এই যে সবাই বাটিক, সবাই তো বাটিক পরে, আজ আজকে দেখেন আমরা বাটিকের মধ্যে আবার সিকোয়েন্স বসাই দিছি, কাজ করা বসাই দিছি।
কাজ করে দেখছেন,
মাত্র দুইশো দুইশো টাকা প্রাইস দিছি, মাত্র দুইশো টাকা প্রাইস দিছি।
দুশো টাকা।
দেখেন কত সুন্দর ভাই একদম।
এই ওড়নাটা দেখতে এক্সক্লুসিভ একদম ওড়না, দেখছেন?
যদি কেউ যদি ওড়না নিয়ে ব্যবসা করতে চান, এই যে এগুলার কালার ভাই, জি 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 দেখেন পেডি পেডিও আছে, এগুলো আরেকজনে ভাঙ্গে নিচ্ছে আর কি, এই জন্য ভাঙ্গে দেখাইলাম পেডিটা।
জি দেখছেন? আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার হচ্ছে <clears throat> সুতির মধ্যে, কম প্রাইসের মধ্যে, এটা হচ্ছে আপনার দুইশো বিশ টাকা প্রাইস।
জি টাকা কিন্তু কালেকশনগুলো পাবেন, দেখেন ওয়াও চমৎকার।
দেখেন কত সুন্দর, আলহামদুলিল্লাহ। আমাদের ভুইয়া ফ্যাশনও যেমন, মালেও তেমন। আমাদের কোনো গর্বের কোনো কথা না, কারণ আমরাও ছোট থেকে আস্তে আস্তে বড় হয়েছি আলহামদুলিল্লাহ।
জি
আমরাও একটা সময় ছোট ব্যবসায়ী করছি। এটা হচ্ছে মাত্র হচ্ছে দুইশো বিশ টাকা প্রাইস। লিলেনের মধ্যে আরি মাত্র একশো চল্লিশ টাকা প্রাইস দিছি।
এর ভিতরে আরে
দেখেন আমাদের হাই লো মিডিয়াম সব ধরনের কোয়ালিটি আছে।
একশো চল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা
এটা হলো একশো চল্লিশ টাকা প্রাইস।
একশো চল্লিশ গুলো বড় ওড়না, আমরা জাস্ট কাজগুলো দেখার জন্য ক্লোজ করে দেখাচ্ছি, ঠিক আছে?
জি, এটা এটা হচ্ছে আপনার একশো ষাট টাকা প্রাইস।
ওনার সব নামাজি ওড়না একশো ষাট টাকা।
দেখেন স্ক্রিনশট দেবেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দেবেন। এই যে দেখেন,
রাইট বিএস আমি কাজ থেকে কাজগুলো দেখাচ্ছি, দেখছেন এই যে কাজগুলো দেখেন, এই যে কাজগুলো দেখতে পাচ্ছেন কি সুন্দর, কিন্তু বড় নামাজি ওড়না একদম, ঠিক আছে?
জি একদম নামাজিও না, কালার গুলা দেখেন ভাই, এই যে দেখেন পলি করা রাখছি, এই যে দেখেন প্রত্যেকটা পেডি পেডি চাইলে পেডি পেডিও নিতে পারবেন।
এই দেখছেন কালার, ওয়াও নিতে পারবেন।
জি জি
আপনার যেরকম বাজেট, যেরকম চাহিদা সেটা বলবেন।
জি জি আমরা ওইভাবে দেখাই দেবো। এইটা হচ্ছে আর একটা একবারে নতুন কালেকশন, এগুলা সব ঈদের কালেকশন ভাই, সুতে একদম সব ঈদের কালেকশন।
রাইট ঈদের কালেকশন দেখেন দুই হাজার পঁচিশের ঈদ উপলক্ষে কিন্তু এক্সক্লুসিভ কালেকশন।
দেখেন সব পঁচিশ সালের কালেকশন একদম। তবে আমরা ভিডিও করব, ভিডিও প্রাইস থেকে আপনারা নতুন নতুন কালেকশন দেখবেন।
জি
প্রতি সপ্তাহে পনেরো দিন পর পর আমাদের ভুইয়া ফ্যাশনের নতুন নতুন আপডেট পাইবেন বিডি প্রাইসে। এই যে দেখেন BD PRICE মানে হলো সব ভিআইপি মাল বিক্রি করে এর প্রাইসে সব।
আচ্ছা আচ্ছা এই দেখেন এক্সক্লুসিভ কালেকশন দেখছেন, সুন্দর সব কাজ কাজ একশো ষাট টাকা।
এই যে দেখেন এটা হচ্ছে আপনার একশো ষাট টাকা প্রাইস, একশো ষাট টাকা প্রাইস।
বেশ আপনারা সবাই জানেন আমি কিন্তু একটু কোয়ালিটি মেনটেন করে ভিডিও করি, ঠিক আছে?
এটা হচ্ছে আপনার হলো রংধনুর মধ্যে দেখেন, এটা সবাই জর্জেট করে এক কালার, আর আমরা হলো সব ব্যতিক্রম। আমাদের ভুইয়া ফ্যাশন মানে হলো ব্যতিক্রম। স্ক্রিনশট দেবেন। এটা হলো একশো পঞ্চাশ টাকা প্রাইস,
একশো পঞ্চাশ টাকা ওড়না কিন্তু চাইলে আসলে পিকু করা থাকবে,
যে চারো পাঁচটা ফিকু করা থাকবে। এটা হলো আপনার চন্ডির মধ্যে ভাই, এই যে দেখেন কত সুন্দর একদম সফট।
একদম সফট ফেব্রিক্স।
এটা হলো আপনার একশো পঞ্চাশ টাকা প্রাইস, ডাবল ফিকু করা, পুরা ফোনে পাঁচাত মাল।
এই দেখেন আচ্ছা আচ্ছা
এগুলার কালার হচ্ছে এই ভাই, এই যে দেখেন ভাঙ্গা চাইলে ভাঙ্গা, ফেডি ফেডি চাইলে ফেডি ফেডিও নিতে পারবেন। এটা হচ্ছে আর একটা হলো লিলেনের মধ্যে কাজ করা গর্জিয়াস, একশো সত্তর টাকা প্রাইস।
যার যেমন সুবিধা নিতে পারবেন।
যার যেটা লাগবে স্ক্রিনশট দেবেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দেবেন।
রাইট, স্ক্রিনশট দিয়ে অর্ডার করলে সবচেয়ে ভালো। তার তারা
হ্যাঁ, তবে আমাদের লোকেশনটা বলে দিচ্ছি, এক নামে চিনে ভুইয়া ফ্যাশন।
আচ্ছা আচ্ছা এই দেখেন
সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় ওড়না নিয়ে যদি কেউ যদি ব্যবসা করতে চান এবং কি কারখানার প্রোডাক্ট নিয়ে যারা ব্যবসা করতে চান, যেমন আমরা মাল যেমন পাইকারি বিক্রি করি, আমরাও এরকম ক্রেতা খুঁজি পাইকারি, যেমন তারাও নিয়ে যায় পাইকারি নিয়ে পাইকারি যেন বিক্রি করছে, আমরা এরকম পার্টি খুঁজি।
জি জি
আমরা ওই যে হাজার হাজার পিস মাল বিক্রি করার জন্য পার্টি খুঁজি, ওই দুই পিস তিন পিস মাল বিক্রি করি এরকম আমরা ব্যবসা করি না। আমরা বিক্রি করি হাজার হাজার, আমাদের লাভ কম সেল বেশি আমাদের ভুইয়া ফ্যাশনের।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আর একটা, এটা হলো ডিজিটাল সিকোয়েন্সের মধ্যে।
এই দেখেন একদম ফুলগুলো ফুটিয়ে দেখছেন, চকচক ফকফক করতেছে, সিকোয়েন্সের কাজ করা থাকবে, দেখবেন এক্সক্লুসিভ ঈদ কালেকশন।
আমাদের লোকেশনটা বলে দিচ্ছি, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ। আমাদের মার্কেটের উপরে হলে দুইটা ব্যাংক আছে, ইউসিবি পূবালী ব্যাংকের নিচে। তবে ভুইয়া ফ্যাশন আর আসার জন্য সবাইকে স্বাগতম জানাই। আর আমাদের সামনে আরো নতুন কালেকশনগুলো আছে, ওগুলা ভিডিওর মাধ্যমে দেখে নেবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।